অবশেষে অবশেষে ফাইনালি ফাইনালি শুরু হয়েছে the one and only the king of Dhallywood, the king of king, the দুই বাংলার ভাইজান, the megastar in Bangladesh Shakib খানের সোলজার সিনেমার শুটিং কিন্তু ভাই সকাল থেকে বিদ্যুৎ গতিতেই চলছে, কিন্তু ঝামেলার যে ব্যাপার, জায়গা জায়গা থেকে ফুটেজ লিক হয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সোলজার শাকিব খানের নন ফেস্টিভ্যালে রিলিজ হতে যাওয়া সিনেমার নাম হচ্ছে সোলজার, যে সিনেমাটিতে অভিনয় করছে megastar Shakib Khan, Oishi, A B M Suman, Mahfuzur Rahman থেকে শুরু করে তানজিম তিশা, আরো অনেক অনেক বেশি আর্টিস্টের সমারোহ রয়েছে সোলজারে। যে সোলজারে শাকিব খান শুটিংয়ে অলরেডি অংশগ্রহণ করেছে, যে সোলজারের আজকেই ফার্স্ট লুক পোস্টার আসার কথা ছিল, বাট দর্শকদের সঙ্গে মেবি প্রতারণা করেছে ডিরেক্টর, যাই what ever that কিছু একটা। তো সবকিছু মিলিয়ে ফাইনালি সোলজারের ক্যামেরা ওপেনটা হয়েছে। Thank you so much, thank you so much Shakib Fahad ভাইয়া, যে it's a great man, আপনি সত্যি ওয়ান্ডারফুল গাই, আপনি একজন ভদ্র ঠান্ডা মেজাজের মানুষ, নিঃসন্দেহে I salute you যে অবশেষে আপনি ক্যামেরাটা ওপেন করছেন। জাস্ট যে টাইমটাতে বলছেন ডিসেম্বরে রিলিজ, ঠিকঠাকভাবে সিনেমাটা রিলিজ করে দিন, তাহলে আমরা যারা ভক্ত আছি, ক্রিয়েটার আছি, খুব খুশি হব, তাহলে মনোযোগ দিয়ে সিনেমাটা গিয়ে দেখতে পাবো। যাই হোক, এখন মুদ্রা কথা যেটা হচ্ছে, শুটিং স্পট থেকে, শুটিং সেট থেকে কিছু ফুটেজ অলরেডি লিক হয়ে যাচ্ছে, অলরেডি ফুটেজ ভাইরাল হচ্ছে। এটা কিন্তু ভাই ভালো দিক না, এটা খুব বাজে দিক, এটা খুব বাজে দিক। এটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে সোলজার টিমকে নিঃসন্দেহে, কারণ এটা কিন্তু ভয়ঙ্কর একটা ব্যাধি। এই ব্যাধি কিন্তু আবেগ, এই ব্যাধি কিন্তু বিবেক। যেভাবে আপনারা ফুটেজ লিক করা অলরেডি শুরু করে দিয়েছেন, ফার্স্ট ডে ফার্স্ট মানে ফার্স্ট ডের যে শুটিং লটের ফুটেজ, আমি জানি না কবে জানি ভিডিও ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়াতে। সো যারা ওখানে অনেক সাকিবিয়ান কাজ করতেছেন, সো এটা আপনাদের নিজ দায়িত্বে, নিজ রেসপন্সিবিলিটি নিয়ে, নিজ দায়িত্বে মনে করবেন কন্টেন্ট আপনার নিজের, সিনেমাটা আপনার। সো সেই জায়গা থেকে হলেও আপনার উচিত সিনেমাটাকে বাঁচানো, সিনেমাটাকে কন্টিনিউ করানো। সেই জায়গা থেকে এগুলো এই যে পোস্ট টোস্ট না করে যেটা আপনার করণীয় সেটা হচ্ছে আপনারা নিজ দায়িত্বে প্রটেস্ট করবেন যে ভাই ভিডিও করবেন না, ভাই ভিডিও করবেন না, ভাই ভিডিও করবেন না। বাট এটা না করে যদি হিতের বিপরীত করেন যে হচ্ছে ঠিক আছে শাকিব খান আসছে, ঠিক করে একটা ছবি ভাইরাল, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, ভাই আমরা আমাদের কাজ করে যাবো, আমরা ভিডিও বানিয়ে যাবো, ওয়াও নাইস সুপার এন তেন বক্কর চকর। ভাই শুটিং স্পট থেকে, শুটিং ইউনিট থেকে একটা ফুটেজ লিক হওয়া মানে প্রডিউসারের অনেকগুলো টাকা পকেট থেকে খরচা দেওয়া, হিসাব পরিষ্কার। একটা শুটিং স্পট থেকে লিক হওয়া মানে প্রডিউসার পকেট থেকে অনেকগুলো টাকা খরচা দেওয়া, যার প্রমাণ হচ্ছে তাণ্ডব। রীতিমতো তারা ভেবে দুইজনের শুটিং ফুটেজ ফালাই দিতে হয়েছে এই ফুটেজ লিক হওয়ার কারণে।
এই একটা কারণে। সো এই নতুন ব্যাধি যদি আবার সোলজারে আসে, সো নিঃসন্দেহে এটা খুব বাজে একটা ইমপ্রেশন তৈরি করবে দর্শকদের মাঝে। যদি ফুটেজই চলে আসে সিনেমা কি দেখবো, তাই না? যেটার কিন্তু চরম ভুক্তভোগী কিন্তু তাণ্ডব হয়েছে। সো আমরা চাই না বাংলা সিনেমার এভাবে ক্ষতি হোক, কোনো প্রডিউসার এভাবে তীরে এসে তরি ডুবাক। কারণ যে যে ব্যক্তি যারাই টাকা ঢালুক তারা খুব ভালো করে জানে টাকাটা কোথা থেকে আসতেছে, যেভাবে টাকাটা যেভাবে আসুক, চুরি করে আসুক, ডাকাতি করে আসুক, আর যেভাবে what ever যে কোনো চ্যানেল থেকে টাকাটা আসুক, যদি বৈধ চ্যানেল থেকে হয়ে থাকে, টাকার কিন্তু ভাই মায়া আছে, টাকার কিন্তু চরম মায়া। তো আপনারা যারা শুটিং ইউনিটে কাজ করবেন, যারা স্পটে থাকবেন, তারা অবশ্যই নিজ দায়িত্বে এই ফুটেজগুলোকে প্রতিহত করে দিবেন। এই ফুটেজগুলোকে কোনোভাবেই সোশ্যাল মিডিয়াতে আসতে দিবেন না। সিনেমা তো ডিসেম্বরে রিলিজ হচ্ছে পরিচালকের কথা অনুযায়ী। সো আপনারা যেটা করবেন যে কোনোভাবেই এগুলো লিক হতে দিবেন না, প্লিজ। দিবেন না মানে দিবেন না, এটা আপনারা নিজ দায়িত্বে নেবেন। যারা সাকিবিয়ানরা, যারা হচ্ছে শুটিং ইউনিটে কিংবা শুটিং সেটে আপনারা অনেকেই কাজ করতেছেন আর্টিস্ট হিসাবে, সো আপনাদেরকে বলছি প্লিজ এটা আপনারা নিজেরা দায়িত্ব নেন। নিজেদের দায়িত্ব নিয়ে এই এটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ ক্রাইম, এটাও কিন্তু একটা পাইরেসি। সো এটাকে রুখে দিতে হবে, এই ফুটেজ লিক করাকে রুখে দিতেই হবে। ডিরেক্টর বাঁচান, প্রডিউসার বাঁচান, বাংলা সিনেমা অটোমেটিক বেঁচে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সোলজারে জয় হোক, বাংলা সিনেমার জয় হোক। শাকিব খান ও শাকিব খানের বাইরে খবর পেতে সঙ্গে।